এই হাদিসগুলো সম্পূর্ণ গাঁজাখড়ি হাদিস, যে বাড়িতে কুকুর রাখা যাবে না, বাড়িতে কুকুর থাকলে ফেরেশতা প্রবেশ করবে না, বাড়িতে ছবি থাকলে ফেরেশতা প্রবেশ করবে না, বাড়িতে মূর্তি থাকলে ফেরেশতা প্রবেশ করবে না। যদি তাই হয়ে থাকে তাহলে বাড়িতে একটা কুকুর, একটা ছবি, একটা মূর্তি রেখে দিন, আজীবন মৃত্যুর ফেরেশতারা বাড়িতে প্রবেশ করবে না, আপনি অমর হয়ে যাবেন। বাড়িতে কুকুর রাখলে নাকি বাড়িতে ফেরেশতা প্রবেশ করবে না। বাড়িতে কুকুর রাখলে প্রতিদিন আপনার আমলনামা থেকে এক কিরাত পরিমাণ ওহুদ পাহাড়ের সমান নেকি আপনার আমলনামা থেকে মাইনাস করে দেওয়া হবে। যদি তাই হয় যে বাড়িতে কুকুর রাখা যাবে না, কেন তো বাড়িতে কুকুর রাখলে ফেরেশতারা প্রবেশ করবে না, যদি এটা সত্য হয় তাহলে তো এই হাদিস অনুযায়ী আমরা সবাই অমর হয়ে যেতে পারি। বাড়িতে একটা কুকুর রেখে দেবো, ফেরেশতারা কখনই প্রবেশ করবে না, মানে মৃত্যুর ফেরেশতারা আমার বাড়িতে প্রবেশ করবে না, তারা কখনো আমার প্রাণ হরণ করতে পারবে না, এত আমি তো অমর হয়ে যাব। না না, ওটা তো বলা হয়নি, বলা হয়েছে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, এ কথা বলা হয়নি ভাই, এগুলো গাঁজাখড়ি কথাবার্তা। এ কথা হাদিসে নেই যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, বরকতের ফেরেশতা প্রবেশ করবে না। রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা, এ কথা হাদিসে নেই। এ কথা হাদিসকে বাঁচাবার জন্য আলেমরা তৈরি করেছে। না তাহলে যে হাদিসে বলা হয়েছে বাড়িতে কুকুর রাখা যাবে না, বাড়িতে কুকুর রাখলে ফেরেশতারা প্রবেশ করবে না, তাহলে কি হবে? এই হাদিসগুলো গাঁজাখড়ি হাদিস। বাড়িতে কুকুর রাখা যাবে এই মর্মে পবিত্র কোরআন আয়াত রয়েছে, এত এই হাদিসগুলো কোরআন বিরোধী হাদিস, এগুলো গাঁজাখড়ি হাদিস। এই হাদিস এই জন্য বানানো হয়েছে যাতে করে মুসলিমদেরকে পবিত্র কোরআন থেকে দূরে সরানো যায়। এতএব এখন সময় এসেছে এই গাঁজাখড়ি হাদিসগুলোকে লাথি মেরে দূরে সরিয়ে দেওয়ার, পবিত্র কোরআন থেকে দূরে সরার থেকে ভালো হাদিসগুলোকে লাথি মেরে দূরে সরিয়ে দেওয়া। না মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন, আরে ভাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি রে ভাই, তার নামে এগুলো তৈরি করা হাদিস। তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন, তিনি পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। এখন আপনার দায়িত্ব এবং কর্তব্য হলো এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করা, প্রত্যেকটা মানুষের কাছে ভিডিওটা পৌঁছে দেওয়া। আর তার সঙ্গে সঙ্গে এই সম্পর্কে আপনি কি মনে করেন, এই সম্পর্কে আপনি কি ভাবেন, কমেন্ট বক্সে সেটা আমাকে অবশ্যই জানিয়ে যান। আপনার কমেন্ট থেকে আমি উপকৃত হব। সালামুন আলাইকুম। আমরা গত কয়েকটা ভিডিও বানিয়েছি যেখানে দেখেছি এমন বহু বিষয় যা ইসলামে হালাল, ইসলামে বৈধ, কিন্তু তা সমাজে হারাম বলে গণ্য করা হয় অথবা হাদিসে তা হারাম বলে গণ্য করা হয়েছে। যেমন যেমন গান বাজনা, গান বাজনা ইসলামে সম্পূর্ণ হালাল, কিন্তু সমাজে তা হারাম বলে গণ্য হয়। যেমন খেলাধুলা ইসলামে হালাল, কিন্তু সমাজে তা হারাম বলে গণ্য হয়।
এছাড়াও আমরা দেখেছি যে ছবি আঁকা, ছবি তোলা অথবা ঘর সাজানোর জন্য মূর্তি তৈরি করা, এগুলো ইসলামে হালাল, কিন্তু হাদিসে তা হারাম। একইভাবে কুকুর পোষা ইসলামে হালাল, কিন্তু হাদিসে তা হারাম। যদি বল কোন হাদিসে হারাম বলা হয়েছে, তো এটা হচ্ছে বুখারী হাদিস নাম্বার উনষাট উনপঞ্চাশ, মানে পাঁচ হাজার নশো উনপঞ্চাশ নম্বর হাদিস, যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লাতাদ খুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবু, যে বাড়িতে কুকুর থাকে সেই বাড়িতে ফেরেশতারা প্রবেশ করে না। এখন এই হাদিসটা সরাসরি পবিত্র কোরআনের বিরুদ্ধে চলে যায়, একেবারে সরাসরি বিরুদ্ধে যায়, ইনডাইরেক্ট বিরুদ্ধে যাচ্ছে না, সরাসরি বিরুদ্ধে যাচ্ছে। যদি বলেন কিভাবে, পবিত্র কোরআনের আঠেরো নম্বর সূরা কাহাফের আঠেরো নম্বর আয়াতে গুহাবাসীদের সম্পর্কে কথা বলা হয়েছে এবং তাদের সঙ্গে একটা কুকুর ছিল। গুহাবাসীদের সম্পর্কে কথা বলা হয়েছে এবং তাদের সঙ্গে একটা কুকুর ছিল। আপনারা গুহাবাসীদের ঘটনা জানেন, আমরা যাদেরকে আসহাবুল কাহাফ বলে জানি, এবং তাদের নাম অনুসারে এই সূরার নাম করা হয়েছে সূরা কাহাফ। সূরা কাহাফের তিনটে বিখ্যাত ঘটনা রয়েছে। এক হচ্ছে গুহাবাসীদের ঘটনা, যাদেরকে আমরা আসহাবুল কাহাফ বলে জানি, আর মুসা আলাইহিস সালাম এবং খিজির আলাইহিস সালামের ঘটনা, আর জুলকারনাইনের ঘটনা। তো সূরা কাহাফে মোট তিনটে ঘটনা বর্ণিত হয়েছে, তার মধ্যে একটা বিখ্যাত ঘটনার নাম হলো আসহাবুল কাহাফ বা গুহাবাসীদের ঘটনা। তো গুহাবাসীদের সঙ্গে কুকুর ছিল, কিন্তু হাদিস বলছে যে বাড়িতে কুকুর থাকে সে বাড়িতে ফেরেশতারা প্রবেশ করে না, এত কুকুর পোষা হারাম। অবশ্য বাড়ি, ক্ষেত, পুকুর পাহারা দেওয়ার জন্য কুকুর পোষা হালাল, কিন্তু সাধারণভাবে কুকুর পোষা এটা ইসলামে হারাম, মানে হাদিস অনুযায়ী এটা হারাম, কিন্তু অ্যাকচুয়ালি এটা হারাম নয়, পবিত্র কোরআনে তা হারাম নয়, কারণ গুহাবাসীদের সঙ্গে কুকুর ছিল। যদি কুকুর পোষা হারাম হতো তাহলে গুহাবাসীদের সঙ্গে কুকুর ছিল কিভাবে? প্রশ্ন হবে যে এটা হতে পারে সেই সময়কার শরীয়ত ছিল এটা, যে কুকুর পোষা যায়, আজকের শরীয়ত মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়ত হয়তো তা হারাম। আসলে এমনটা নয়। প্রশ্ন হবে এমনটা কেন নয়? এমনটা এই জন্য নয় কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুহাবাসীদের ঘটনা এবং তাদের সঙ্গে কুকুর ছিল এই ঘটনা পবিত্র কোরআনে আনলেন কেন? মানে পবিত্র কোরআনে এই ঘটনা আনার কারণটা কি? আপনি ততক্ষণ এটা খুঁজুন যে কারণটা কি, আমি তখন আপনাকে আরো দু একটা কথা বলে নিই। আসলে আহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে কথা বলতেই পারেন না। কেন বলতে পারেন না? কারণ পঁয়তাল্লিশ নম্বর সূরা জাসিয়ার আঠারো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সুম্মা জাআলনাকা আলা শরীয়তি মিনাল আমরি, আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে আমরা আপনাকে শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন, এত তিনি কখনোই পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না। প্রশ্ন আপনি যদি বিরুদ্ধে বলতে না পারেন তাহলে হাদিস, তাহলে হাদিস অনুযায়ী তাহলে তিনি কিভাবে বললেন যে বাড়িতে কুকুর রাখা হারাম, অথবা যারা বাড়িতে কুকুর রাখে প্রতিদিন তাদের নেকি হতে এক কিরাত পরিমাণ নেকি মাইনাস করে দেওয়া হবে। এক কিরাত সমান ওহুদ পাহাড়, মানে এক কিরাত বলতে ওহুদ পাহাড়ের সমান নেকি প্রতিদিন তার আমল থেকে মাইনাস করে দেওয়া হবে, এত বাড়িতে কুকুর রাখা হারাম। তিনি এ কথা কিভাবে বললেন? তিনি কথা বলতেই পারেন না, কারণ তিনি শরীয়তের বিধানের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তিনি পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। তিনি পবিত্র কোরআনের বিরুদ্ধে বলবেন কিভাবে? তিনি বলতে পারেন না। প্রশ্ন বলতে যদি পারেন না তো বললেন কিভাবে? আসলে এগুলো তিনি বলেননি, এগুলো তার নামে তৈরি করা হয়েছে। এই হাদিসগুলোকে সাজ বলা হয়। সাজ মানে যে আর মানে যে হাদিসের মতন, মতন মানে হাদিসের মূল বক্তব্যটা, যে হাদিসের মতন পবিত্র কোরআনের বিরুদ্ধে যায় সেই হাদিসটাকে বলা হয় সাজ হাদিস। তো সাজ হাদিস কখনো সহি হাদিস হতে পারে না। এই হাদিসগুলো সাজ হাদিস, তারপরে এগুলোকে সহি ট্যাগ দেওয়া হয়েছে। কিসের ভিত্তিতে এগুলোকে সহি বলা হলো সেটাই আমার মাথায় ঢোকে না। সম্ভবত শুধুমাত্র সনদের উপর ভিত্তি করে হাদিসগুলোকে সহি ট্যাগ দেওয়া হয়েছে, অথচ হাদিসের মতন পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে, হাদিসের মূল বিষয়বস্তুর পবিত্র কোরআনের বিরুদ্ধে যাচ্ছে। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র কোরআনের বিরুদ্ধে বলতে পারেন না, তিনি পবিত্র কোরআনের উপর প্রতিষ্ঠিত ছিলেন। তার মানে এই হাদিসগুলোকে তার নামে অন্য কেউ তৈরি করেছে। কারা তৈরি করেছে? যেই তৈরি করুক তার উদ্দেশ্য ছিল মানুষকে পবিত্র কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়া। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন একত্রিশ নম্বর সূরা লোকমানের ছয় নম্বর আয়াত, ওয়ামিনান নাসি মান ইয়াশতারা লাহওয়াল হাদিস লিইউদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। মানুষদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা মানুষকে আল্লাহর রাস্তা থেকে, পবিত্র কোরআন থেকে দূরে সরানোর জন্য তৈরি করে নিয়ে আসে গাঁজাখড়ি হাদিস। যেমন এই হাদিসটা, মানুষের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা মানুষকে আল্লাহর পথ থেকে, পবিত্র কোরআন থেকে দূরে সরাবার জন্য তৈরি করে নিয়ে আসে লাহওয়াল হাদিস বা গাঁজাখুরি হাদিস। যেমন এই হাদিসটা, আপনি বুঝতে পারছেন? এই হাদিসগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেনি, এগুলো তার নামে পরবর্তীতে কেউ তৈরি করেছে এবং তার নামে এগুলোকে চালিয়ে দেওয়া হয়েছে। আপনি বুঝতে পারছেন? আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যে পবিত্র কোরআনে এই ঘটনাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আনলেন কেন? আপনি উত্তর পেয়েছেন কিনা জানিনি, তবে আমি আপনাকে উত্তর দেবো। তবে তার আগে একটা কথা খালি বলে নেব। মনে করুন যদি আমরা ধরে নিই যে হাদিসগুলো সহি হাদিস, এবং বাড়িতে কুকুর রাখা সত্যি সত্যি হারাম, বাড়িতে কুকুর থাকলে ফেরেশতা প্রবেশ করবে না। যদি হাদিসটাকে আমরা সহি ধরে নিই তাহলে একটা সুবিধে রয়েছে আমাদের জন্য। যদি সত্যি সত্যি এমনটা হয় যে বাড়িতে কুকুর থাকলে ফেরেশতারা প্রবেশ করবে না, যদি সত্যি সত্যি এমনটা হয় তাহলে এখানে আমাদের জন্য একটা সুবিধে রয়েছে। প্রশ্ন হবে, কোন সুবিধে এখানে রয়েছে? এখানে অমর হওয়ার একটা সুবিধা রয়েছে। আপনি কখনো মৃত্যুবরণ করবেন না, এইরকম একটা সুবিধা রয়েছে এখানে। তো কীরকম সুবিধে? বাড়িতে কুকুর থাকলে ফেরেশতারা প্রবেশ করবে না, তার মানে আপনি আপনার বাড়িতে একটা কুকুর রেখে দিন, মৃত্যুর ফেরেশতা কখনই আপনার কাছে প্রবেশ করবে না, কারণ বাড়িতে কুকুর থাকলে ফেরেশতারা প্রবেশ করে না। আপনি বাড়িতে একটা কুকুর রেখে দিন, আপনি আর কখনোই মরবেন না, কারণ আপনার মৃত্যু হতে গেলে বাড়িতে ফেরেশতা প্রবেশ করতে হবে, মৃত্যুর ফেরেশতারা প্রবেশ করবে তবেই তারা প্রাণ হরণ করবে, অথচ বাড়িতে কুকুর থাকলে ফেরেশতারা প্রবেশ করতে পারে না। তাহলে বাড়িতে একটা কুকুর রেখে দিন, আপনি আর কখনোই মরবেন না, কারণ ফেরেশতারা আপনার প্রাণ হরণ করতে কখনো ঢুকবেনই না বাড়িতে। না না, ওটা তো বলা হয়নি, বলা হয়েছে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, এ কথা বলা হয়নি ভাই, এগুলো গাঁজাখড়ি কথাবার্তা। এ কথা হাদিসে নেই যে রহমতের ফেরেশতা প্রবেশ করবে না, বরকতের ফেরেশতা প্রবেশ করবে না। রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা এ কথা হাদিসে নেই। এ কথা হাদিসকে বাঁচাবার জন্য আলেমরা তৈরি করেছে যে যদি সত্যি সত্যি এমনটা হয় তাহলে তো মানুষরা প্রশ্ন করা শুরু করে দেবে যে তাহলে তো বাড়িতে কুকুর রাখলে মৃত্যুর ফেরেশতা কখনো বাড়িতে প্রবেশ করবে না। এই প্রশ্ন থেকে বাঁচার জন্য তারা বলে যে রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা, রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা, এই কথা হাদিসে নেই। হাদিসে বলা হয়েছে শুধু বাড়িতে কুকুর থাকলে ফেরেশতারা প্রবেশ করবে না। একই কথা ছবি এবং মূর্তির বিরুদ্ধে বলা হয়েছে, বাড়িতে ছবি থাকলে ফেরেশতারা প্রবেশ করবে না, বাড়িতে মূর্তি থাকলে ফেরেশতারা প্রবেশ করবে না। এখন যদি হাদিসগুলোকে সহি ধরে নিই তাহলে হিন্দু বাড়িতে ফেরেশতারা প্রবেশ করার কথা নয়, তাদের মৃত্যু হওয়ার কথা নয়, কারণ তাদের বাড়িতে ছবিও থাকে, তাদের বাড়িতে মূর্তিও থাকে, অথচ তাদের মৃত্যুও হচ্ছে। ফেরেশতারা প্রবেশ করছে কিভাবে তাদের বাড়িতে? ফেরেশতারা না প্রবেশ করলে তো প্রাণ হরণ করছে কি তাদের? প্রাণ হরণ হচ্ছে মানে বাড়ির ভিতরে ফেরেশতারা প্রবেশ করছে, অথচ বাড়িতে ছবি মূর্তি রয়েছে, তাহলে বাড়িতে ফেরেশতারা প্রবেশ করছে কিভাবে? ব্যাপারগুলো ভাবুন একবার, বুদ্ধির ব্যবহার করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে আমাদেরকে মস্তিষ্ক দিয়েছে সেভাবে ফেলে রাখবেন কেন? বুদ্ধির ব্যবহার করুন না। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা রয়েছে পবিত্র কোরআনের, আহ বলুন না গো, এটা রয়েছে পবিত্র কোরআনের আহ সাতচল্লিশ নম্বর সূরা, সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মদ আয়াত নম্বর চব্বিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা, তারা কি কোরআন সম্পর্কে চিন্তা ভাবনা গবেষণা করে না? আম আলা কুলুবিন আকফালুহা, নাকি তাদের মস্তিষ্কে তালা মারা রয়েছে? বাস্তবে কি আমাদের মস্তিষ্কে মনে হয় তালা মারা রয়েছে। আমরা এই জন্য চিন্তা ভাবনা করি না, আমরা চিন্তা ভাবনা করি না। যদি কুকুর পোষা হালাল হতো তাহলে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘটনাটা আনলেন কেন যে কুকুর রাখা যাবে?
আচ্ছা, আমি আপনাকে আরেকটা আয়াত শোনাচ্ছি, সূরা আনফাল আয়াত নাম্বার বাইশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররা দাওয়াবি, আয়াতটা ভালো করে শুনুন, ইন্না সাররা দাওয়াবি ইন্দাল্লাহি সুম্বুল বুকমুল লাযিনা লা ইয়াকিলুন, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুদের চেয়েও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, যারা সত্য শুনতে পারেন না। যেমন আপনি সত্য শুনতে পারবেন না, আপনি আমাকে কমেন্টে গালাগালি করবেন। যাই হোক, আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না। আল্লাযিনা লা ইয়াকিলুন, আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না, যারা আকালের ব্যবহার করে না, তারাও আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। এবার আপনি ভাবুন, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ঘটনা আনলেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরটা দিয়েছেন, পবিত্র কোরআনের ঘটনাগুলো তিনি আনলেন কেন? এটা রয়েছে পবিত্র কোরআন এগারো নম্বর সূরা, সূরা হুদ, আয়াত নাম্বার একশো কুড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মা নুসাব্বিতু বিহি ফুয়াদাকা, এই ঘটনাগুলো পবিত্র কোরআন এই জন্য আনা হয়েছে যেন এর দ্বারা আমি আপনার অন্তরকে সত্যের উপর প্রতিষ্ঠা করতে পারি। ঘটনাগুলো পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য এনেছেন যাতে করে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরকে সত্যের উপর প্রতিষ্ঠা করতে পারেন। আর ওয়া মাওয়াজতু ওয়া মাওয়াজতু যিকরালিল মুমিনিন, যাতে করে পবিত্র কোরআনের ঘটনাগুলো থেকে মুমিনরা উপদেশ নিতে পারে আর মুমিনরা এখান থেকে জ্ঞান অর্জন করতে পারে। পবিত্র কোরআনের ঘটনা কেন আনা হয়েছে? যাতে করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এর দ্বারা নির্দেশনা দেওয়া যায় যে কি করতে হবে আর কি করতে হবে না, আর যেন মুমিনরা এই ঘটনাগুলো থেকে উপদেশ পায় এবং শিক্ষা পায়। তো আমরা কোরআন থেকে কি শিক্ষা পেলাম? সঙ্গে কুকুর রাখা যাবে, বাড়িতে কুকুর রাখা যাবে। হাদিস কি বলছে? বাড়িতে কুকুর রাখা যাবে না। যদি আপনি বাড়িতে কুকুর রাখেন, প্রত্যেক দিন আপনার আমলনামা থেকে উহুদ পাহাড়ের সমান নেকি মাইনাস করে দেওয়া হবে, আর বাড়িতে কোনো ফেরেশতারা প্রবেশ করবে না। কি বুঝলেন? এর মানে এটা দাঁড়ায় যে বাড়িতে কুকুর রাখা যাবে, এটা পবিত্র কোরআনের নির্দেশনা। এছাড়াও কুকুরের মতো মালিক ভক্ত প্রাণী আপনি পাবেন না। কুকুর নিজের জীবন দিয়ে দেয় তার মালিকের জীবন বাঁচাতে। তো এমন একজন প্রাণী সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে বলতে পারেন যে বাড়িতে কুকুর রাখা যাবে না? কিভাবে তিনি বলতে পারেন? অথচ পবিত্র কোরআনের সঙ্গে কুকুর রাখার, কুকুর পোষার পরিষ্কার নির্দেশনা রয়েছে।